দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। এই স্লোগান নিয়ে সড়কে অবস্থান নিয়েছে বাংলাদেশ ডিপ্লোমা নার্সেস ইউনিয়ন BDSNU এর শিক্ষার্থীরা। বরিশালের অশ্বিনী কুমার টাউন হলের সামনে সদর রোডে তারা এই অবস্থান কর্মসূচি পালন করেন। 21শে এপ্রিল সোমবার সকালে শিক্ষার্থীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখবেন এবং আরও বৃহৎ পরিসরে আন্দোলন করার ঘোষণা দেন।
ঢাকা অভিমুখে লং মার্চ করে এবং সারা বাংলাদেশের সকল নার্সিং কলেজের একাডেমিক কার্যক্রম বর্জন করব, ক্লাস পরীক্ষা বর্জন করে ঢাকা অভিমুখে লং মার্চ করে ডিজিএনএম এবং বিএনএমসির সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করব।
আমি তামান্না আক্তার, diploma in midwifery, Barishal nursing college Barishal. আমরা আজকে বরিশাল শাখা থেকে আমাদের বরিশাল নার্সিং কলেজ বরিশাল সহ আটটি বেসরকারি প্রতিষ্ঠান আমরা সবাই একত্রিত হয়ে শান্তিপূর্ণ মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং diploma in midwifery science and মিডওয়াইফারিকে degree সমমান করা হোক। কারণ আমরা আমাদের পড়াশোনা শেষ করি ইংলিশ মিডিয়ামে এবং শেষ করতে করতে প্রায় 4 বছর সময় লেগে যায়। 4 বছর পর একটা স্টুডেন্ট ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করার পরও লাইসেন্স পরীক্ষার পর আমাদেরকে যে সার্টিফিকেটটা দেওয়া হয় সেটা সমমানও থেকে যাচ্ছে এইচএসসি সমমান। আমরা দেখি বাকি আমাদের আরও একটা কোর্স আছে, তারাও কমপ্লিট করে 4 বছর, কিন্তু তাদের সমমান হচ্ছে স্নাতক সমমান। কিন্তু আমরা এইচএসসি পাশ করে আসছি, কিন্তু আমাদের সমমানটা কেন দেওয়া হচ্ছে না? আমরা কেন এইচএসসি সমমান থাকবো? তাই আমাদের এটা ন্যায্য অধিকার। আমরা এই ন্যায্য অধিকার আদায়ের জন্য আজকে শান্তিপূর্ণ মানববন্ধন করেছি। আমাদের যেন সরকার এই ন্যায্য আদায় আমাদের যেন দেয়, আমাদের এই আদায় যেন আমরা করে আমরা আমাদের এইচএসসি সমমানটা থেকে ডিগ্রি সমমানে পাশ করতে পারি, এই জন্য সরকারের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি এবং আমাদের দাবি মেনে নেওয়ার।
লাইসেন্স এক্সাম দিয়ে লাইসেন্স পেতে হয়, কিন্তু আমরা যে এই 3 বছর পড়াশোনা করলাম এবং 6 মাস ইন্টার্নশিপ করলাম, আমাদের সেই এইচএসসি সমমান দিয়ে রাখছে। আমরা যে এই 3 থেকে 4 বছর সময় অতিবাহিত করলাম, এর কোনো সম্মান বিএনএমসি বা বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কোনো সম্মান দিচ্ছে না। আমাদের এই আজকের মানববন্ধন থেকে একটাই দাবি, আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিকে যেন ডিগ্রি সম্মান দেওয়া হয়। আর যদি আমাদের এই কথা শুনে
প্রায় 1 ঘন্টার মতো সড়কে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করে যার যার কর্মস্থলে ফিরে যায় শিক্ষার্থীরা। আরিফ আহমেদ, বরিশাল।